বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত লালবাগ কেল্লা ঢাকার একটি অসমাপ্ত মুঘল দুর্গ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র প্রিন্স আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তবে তাকে অন্যত্র বদলি করায় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। পরবর্তীতে সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। তবে 1684 সালে এখানেই শায়েস্তা খাঁর কন্যা পরীবিবির আকস্মিক মৃত্যু হলে তিনি এই দুর্গটিকে অপয়া মনে করে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। প্রথমে এই দুর্গের নাম ছিল ফোর্ট আওরঙ্গাবাদ, মূল পরিকল্পনাকারী সম্রাট আওরঙ্গজেবের নামে। তবে 1844 সালে এলাকাটির নাম লালবাগ হওয়ায় দুর্গটির নামও Lalbagh Fort বা লালবাগ কেল্লা রাখা হয়। বর্তমানে এই দুর্গের মধ্যে রয়েছে পরীবিবির সমাধি, তিন গম্বুজ মসজিদ এবং দেওয়ানি আম মানে রাজদরবার হল, যেখানে সুবেদারের বাসস্থান ও হাম্মাম অর্থাৎ গোসলখানাও ছিল। লালবাগ কেল্লা মুঘল স্থাপত্য ও ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন।